প্রিয় ভাইয়ের আবার হাতটা জোর করে বলে যদি পা ধরতে হয় ধরবো আসেন জীবনে বিশেষ করে দুইটা পাপ আমরা কেউ করব না ইনশাল্লাহ বলেন আপনাদেরকে খুব কষ্ট হচ্ছে দুইটা পাপ জীবনে করবেন না সবাইকে অঙ্গীকার করতে হবে আজকে কয়টা শোনেন আপনি এক নামাজ পড়েন নাই আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে জেনা করে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে একজনকে গালি দিয়ে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে ফজরের নামাজে জাগতে পারেন না বা ইচ্ছে করে জাগেন না একদিন আল্লাহ চাইলে মাফ করে দেবে রোজা একটা করেন না আল্লাহ চাইলে মাফ করে দেবে দুইটা গুণা এমন আছে যেটা আল্লাহ কখনো মাফ করবে না কয়টা এক হচ্ছে বান্দার নষ্ট করা দুই নাম্বার হচ্ছে করা প্রিয় ভাইরা আমার কোলেজার আমার খবরদার ভাইয়ের সম্পদ হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে বোনের সম্পদ মেরে দিয়েন না আরেকজনের হক নষ্ট করে আরেকজনের জমি দখল করেন না আল্লাহর কসম করে বলে ময়দানে আপনি না বিশ্বনবী বসে আছেন এইভাবে আল্লাহ নবীর কাছে একজন হলো নবীজিকে বলা হলো নবীজি তার জানাজার নামাজটা পড়ায় দেন আল্লাহ নবী বললেন ডা না তার জানাজার নামাজ আমি পড়াবো না সাহাবিরা বললেন অগনবীজি কেন তার জানাজার নামাজ আপনি পড়াবেন না রাহম আদুল্লাহন আরবেন বিশ্ব নবী সাল্লাল্লাহফ আরহিমা সাল্লাম বললেন ওই ব্যক্তি ছিল ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করে নাই এই কারণে আমিনবি তার জানাজান নামাজ পড়াব না বলুন আল্লাহফাক বা পা ধরা লাগলে ধরবো আজকে একটা কথা বলে যায় আপনারা অনেক মানুষ এখানে বসে আছেন যারা পৈতৃক ভিটার বোনের সম্পত্তিটা এখনো বোঝাই দেন নাই অস্বীকার করতে পারবেন বাপের বাড়ির সম্পদ যেটা বন্ধের হওয়ার ছিল দেন নাই আল্লাহ কসম করে বলি ছত্রিশ বার ওমরা করে জান্নাতে যেতে পারবেন না চ্যালেঞ্জ করলাম আপনাকে আল্লাহ তালা বান্দার হক নষ্ট করলে এটা গুণা মাফ করবে না ঘুষ দিয়ে চাকরি নিছেন আছে না ঊর্ধ্বতন কর্মকর্তা পঞ্চাশ জনের থেকে তিন লাখ করে টাকা নিছে ঘুষ দিয়া চাকরি দিবে তাই তেরো লাখ করে টাকা নিছে চাকরি একটারও দেয়নি মারা গেছে আরেকজনের জমি দখল করে জাল দলিল করে নিজের নামে লিখে নিছে আছে না টাকা ঋণ নিছে বিশ হাজার কয় তিন দিন পরে দিব তিন দিন আর হয় না টাকা তো দেয় না উল্টা আরো ফাপড় নাই কথা বলে আছে না নাই কেয়ামতের ময়দানে এই শ্রেণীর মানুষ এরাবার নামাজও পড়ে রোজাও করে হজ্জ করে জাকাত দেয় আল্লাহ তালা কেয়ামতের ময়দানে ফেরেশ্তাদেরকে বলবে এদের আমলগুলো চেক করো তো ফেরেশতারা তখন বলবে আল্লাহ এই মানুষগুলো নামাজ পড়েছে রোজা করেছে হজ করেছে জাকাত দিয়েছে কিন্তু বান্দার হক নষ্ট করেছে আল্লাহ কি ফাইসাল হবে আল্লাহ আলামিন তখন বলবে পেস ওদের যে আমলগুলো আছে আমলগুলো কেটে কেটে এখন পাওনাদারদের পাওনা মেটাই দাও যখন পাওনাদারদের পাওনা মিটায় দেওয়া হবে আমার আল্লাহ তখন তাদেরকে বলবে এখন আমলের কি অবস্থা মানুষগুলোর জান্নাতে যাওয়ার জন্য যথাযথ আর আমল নাই আমলের পাল্লাটা শূন্য হয়ে গেছে আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে যত বড়ো হাজি হোক নামাজি হোক সে কলে বেঁধে বেঁধে মানুষগুলোকে জাহান্নামে নিক্ষেপ করো বলুন না উজবিল্লাহ একজন মানুষের গাছের ডাল চুরি ডাব চুরি করে খাইছেন আম চুরি করে খেয়েছেন আরেকজনের হক নষ্ট করেছে করেন না ভাই আরে কয়দিনের দুনিয়া কয়দিনের দুনিয়া আগে মায়ের খাইছেন পঞ্চাশ লাখ আর এখন মসজিদে খালি দান করতেছেন বিশ হাজার করে খালি দুই লাখ করে এত সোজান আল্লাহর জন্য তোমার জন্য মসজিদে ধানের চাইতে যার হক নষ্ট করেছো এর হক বুঝিয়ে দেওয়া আরো আগে বেশি জরুরি ঠিক ডা তিতা লাগবে এই ওয়াজ এ হুজুর এর লাগে অনেকে পছন্দ করে না আনছি আপনার হুজুর তাফসির করার লাগে কি বাড়া ভাতে সাইড হালতেছেন এ হুজুর অনেকে পছন্দ করে না কয় এই ওয়াজের দরকার কি আপনার কাছে রিকোয়েস্ট ভাই আপনি মাপ পাবেন না আপনি যত বড় মুফতি নিয়ে আসেন নিয়ে আসেন হক মারার শুধু তোবাদি আল্লাহ মাফ করে ও বাঁচতে কইতেছেন কেন হক মারার গুণা শুধু তোবাদি আল্লাহ মাফ করে মাফ তখনই পাবেন যার হক মারছেন এর হকটা বুঝে দেবেন অথবা ও যখন আপনারা মাফ করে দেবে কেন আপনি বুঝেন না নামাজ যে ফরজ এটা আছে কোথায় কোরআনে সবাই বলেন নামাজ ফরজ আছে কোথায় হজ ফরজ আছে কোথায় রোজা ফরজ আছে কোথায় নামাজ রোজা হজ সাক্ষাৎ যে কোরআন আল্লাহ ফরজ করেছে বাংলার হক নষ্ট না করা ওই আল্লাহ ওই কোরআনই ফরজ করেছে সোমান আল্লাহ কিন্তু আমরা বুঝি না আগে আকাম কুকাম হারাম টারাম সব খাইছে এখন আইসা মনে করেন মসজিদের ছাদটা ঢালাই দিয়ে দিছে আছে না অস্বীকার করতে পারবেন বাংলাদেশে যত মসজিদ আছে থেকে মসজিদের কমিটির মধ্যে ভূত ভূত আছে হয় না হলে সুদ খায় না হলে ঘুষ খায় আছে না নাই হুজুর এখন খায় না আগে খাইছি তা আগে যে খাইছেন ওটার খেসারত কিভাবে দিবেন হক মারার গুণা তাল্লা মাফ করবে না তাহলে কি করতে হবে যাদের হক নষ্ট করেছেন এদেরকে খুঁজে বাইর করে হকগুলোকে বোঝাইতে হবে বোনেরা বাপের বাড়ির সম্পদ চাইতে হলে কয় কিরে জরিনার মা বাপের বাড়ি সম্পদ নিতে হয় না এই যে আসছিস যাচ্ছিস খাচ্ছিস বসছিস এটাই তো ভালা বাপের বাড়ি সম্পদ নিস না আছে না এদিকে বন্ধের সম্পদ দেয় না ওইদিকে প্রতি বছর উমরা করছে তোমার উমরা মক্কা শরীফে দাফন হবে বাংলাদেশে এড়ানতে হবে না জান্নাত এত সোজা না হক বুঝা দেবেন তো ইনশাল্লাহ মনে রাখবেন হারাম যেদিন থেকে খাবেন আরাম তুলে নেবে কে এলাকায় ইমাম সাহেবের বেতন দেন দশ হাজার একটা রিক্সাওয়ালা অটোওয়ালা সিএনজিওয়ালা টাকা কামায় পনেরো হাজার বিশ হাজার কই ঘুমেতে কোনো ঝামেলা নাই ওদের ট্যাবলেট খায় ঘুমানো লাগে না আর গরুর গোস তো ও মাসাল্লাহ এক কেজি দিলে ওটাও হজম করে ফেলতে পারে কুমিল্লার রসমালাই ও এক বাটি খাইতে পারে কোনো সমস্যা নাই হারাম খাওয়া শুরু করবেন ডাক্তার কইবে হাফ কাপের বেশি ভাত খাইতে পারবেন না সাদাকন্যা খাবেন রসমালাই খাবেন আপনি সম্ভবই না কারণ নানাবিধ শরীরে অসুস্থতা দিয়ে দিবেন কে জোরে বলেন কে মানুষের অশান্তি হয় কেন জানেন পাঁচটা কারণে কয়টা বলেন কয়টা জোরে বলেন কয়টা এবং মহাদ্দি বলছেন এই পাঁচ কারণে দেশের মধ্যে সমাজের মধ্যে দুর্ভিক্ষ আসে আল্লাহ আকবার কর সংক্ষেপে বলে দিই এক নম্বর আল্লাহ নবি বিশ্ব রবি সাল্লাল্লাহ আলিম সাল্লাম বলছেন লালতাদ হারিলফা হেশতুফি কৌ মেকাত্তুন হাত্যায়নেন অভিঘা ইল্লাফা সাফা হিমন্তয়ন কোনো সমাজের মধ্যে যখন অশ্লীলতা বেড়ে যাবে জেনা ব্যাভিচার বেড়ে যাবে ওই সমাজের মধ্যে নিত্য নতুন রোগ ঢুকায় দেবে এমন রোগ আর নারপ্পুল আরমিন দেবেন যে রোগগুলো সম্পর্কে কোনো মানুষ কখনোই জানত না করো না না কেন এমন রোগ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে দিয়ে দিবেন আপনি মানজার ব্যথায় ঘুমাইতে পারতেছেন না ডাক্তার রোগ ধরতে পারে না বুকের ব্যথায় ঘুমাইতে পারেন না ডাক্তার রোগ ধরতে পারবে না অদৃশ্য নিত্য নতুন রোগ কে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপরে চাপায় দিবেন যখন অশ্লীলতা বেড়ে যাবে বলুন নাউজুবিল্লাহ দুই নাম্বার আল্লাহর নবী বলছেন ওলাম মিয়াং কুসুল মিকিয়ান ওয়াল মিজান ইল্লা উখদু বিসিনিন ওয়া শিদ্দাতিল মাউনাতি ওয়া জাওরি সুলতান আলাইহিম কেউ যখন মাপে কম দিবে ওজনে কম দিয়ে হারাম উপার্জন করবে মানুষকে যখন ঠগাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমাজের উপরে দুর্ভিক্ষ দিবেন ওই সমাজ থেকে শান্তি তুলে নেবেন আর আল্লাহ রাব্বুল আলামিন ওই হারামখোরদের আরাম কেউ তুলে নেবেন বলুন নাউযুবিল্লাহ কয় নাম্বার গেল তিন নাম্বার ও কুমিল্লায় তো কেউ ওজনে কম কম দেয় না আছে না ভাই সব জায়গায় আছে ভালো মন্দ ঠিক আছে কিছু বিক্রেতা ক্রেতা আছে যখন কিনে তখন পয় পয় করে হিসাব করে নেয় আর যখন বেচে তখন কি করে খালি একশো গ্রাম দেড়শো গ্রাম মাইরা দেয় আছে না নাই দুই নাম্বার তিন নাম্বার ওলামিয়ামনা ও জাকাত আমিম ইল্লা মুনি আল কাতরা মিনা সামা এদিকে দেখান যখন জাকাত দেওয়া স্বীকার করবেন আকাশের বৃষ্টি বন্ধ করে দিবে কে খেয়াল করছেন কিনা দেখেন এই যে আপনার বর্ষাকালে বাংলাদেশে এখন কিন্তু পর্যাপ্ত বৃষ্টি নাই শীতকালে বৃষ্টি হচ্ছে গরমকালে গরম বেশি শীতকালে শীত বেশি মানে আবহাওয়ার কোনো সিস্টেমই এখন সৌদি প্রচন্ড বৃষ্টি হচ্ছে শুনছেন না আজকের নিউজ আজকে ওমানে আইস পড়তেছে আইস নবীজির একটা হাদিস শোনেন কেয়ামতটা আসলে বেশি দূরে না হাত্যা তাউদ আরদুল আরবে মুরুজা ওয়ানহারা ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত গোটা আরব উপ উপদ্বীপ সবুজ শ্যামল না হবে এই আরব উপদ্বী উপদ্বীপে সৌদি আরবে কাতারে বাহরাইনে দুবাইয়ে ওমানে নহর তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না বর্তমান সময়ে সৌদি আরবে আপনারা নিউজগুলো দেখেছেন সৌদি আরব কিন্তু সবুজ শ্যামল হয়ে যাচ্ছে ঠিক কে না ওমানে বৃষ্টি হচ্ছে ছয় দিন সাত দিন ওইদিকে বৃষ্টি হয় বাংলাদেশে বৃষ্টি নাই সরিষার ফুলে গোটা সৌদি আরব ছেয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন আমি বলছি না যে কেয়ামত দু সাল বা চৌত্রিশ সালে হয়ে যাবে কিন্তু কেয়ামতের আলামতগুলো একটা একটা করে প্রকাশ করে দিচ্ছেন আমার আল্লাহ সুহান আলা তো দেখেন জাকাত যখন বন্ধ করবেন আকাশের বৃষ্টি বন্ধ করে দিবেন কে আল্লাহ আকাশের বৃষ্টি যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু ফল ফসলাদি আপনি কিন্তু সেচ কাজ করে পর্যাপ্ত উৎপাদন করতে পারবেন না তখন সয়াবিনের দাম এমনি বেড়ে যাবে চিনির দাম এমনি বেড়ে যাবে চালের দাম এমনি বেড়ে যাবে সুতরাং আকাশের বৃষ্টি যদি বাড়াইতে চান দুই কাজ করতে হবে কয় কাজ আরো জোরে কয় কাজ এক নাম্বার বেশি বেশি জাকাত দিতে হবে দুই নাম্বার বেশি বেশি ইস্তেকফার করতে হবে সোহার আল্লাহ আমার কথা না কোরআনের কথা আলহামদুলিল্লাহ কন তো যেখান থেকে কথা আসছিল যে দুর্ভিক্ষ তিন নাম্বার গেল চার নাম্বার আল্লাহ রসুল সাল্লাল্লাহ বলছেন ও মাহলাম দা হুহিম নাতু হুমবি কিতাব আল্লাহ পাঁচ নম্বর আল্লাহ রসুল বলছেন ওয়ালাম ইহাদা রসুল আল্লাহর কিতাব অনুযায়ী যদি কেউ বিচার টিচার না করে বিচার কার্য পরিচালনা না করে আল্লাহ রব্লালাম ওই জাতির উপরে গজব দিবে দুর্ভিক্ষ দিবে অশান্তি তৈরি করে দিবে নাউজ বিল্লাহ বলেন এরপরে বললাম আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ যারা করবে ওয়াদা ভঙ্গর মানেটা কি আলোচনা কোথায় আছে একটু মাথায় রেখেন কিন্তু যোগ্য অপরাধ বলেছিলাম দুইটা কয়টা এক নাম্বার বান্দার হক নষ্ট করা সেখান থেকে এই পয়েন্ট বলে দিচ্ছি আল্লাহ রাসুল সাল্লাম বলছেন আল্লাহ আল্লাহ রাসুলের সাথে যারা ওয়াদা ভঙ্গ করবে আল্লাহ রবিন তাদের উপর অশান্তি দুর্ভিক্ষ গজব দেবেন নজিবুল্লাহ মানুষ ওয়াদা ভঙ্গ করে কেমনে মানুষ আমরা তো জানি আপনাকে একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন সাহাবিরা পর্যন্ত অনেক সময় রসুল একরম সাল ভাল্লামের বিপক্ষে গিয়ে মুনাফিক হয়ে জাহান নামে বলেন এমন একজন সাহাবি হচ্ছে এভাবে নবীজি নবীজি বসে বসে আছেন আছেন এসে বলতেছেন একটু আল্লাহর কাছে দোয়া করে দেন না কি দোয়া করবো আল্লাহ যেন আমার ধনী বানায় দেয় কি বানায় দেয় ধনী কেন আমার জীবন কি তোমার পছন্দ হয় না কল্লা নবী পছন্দ হয় তারপরে আমি শিল্পপতি হতে চাই টাকাওয়ালা হতে চাই পয়সাওয়ালা হতে চাই আর যদি আল্লাহ আমারে পয়সা দেয় আমি দুনিয়ায় শুধু আল্লাহর জন্য কাজ করব দিনের জন্য কাজ করব। এলাকায় কিছু গরিব মানুষ আছে যারা আল্লাহর কাছে এই ওয়াদা করে আল্লাহ দুইটা কোটি টাকার মালিক বানায় দাও দেখো না কয়টা মসজিদ বানাই কথা বলেন না কেন তেরো বছর চোদ্দ বছর বাচ্চা হয় না আল্লাহর বলো আল্লাহ কোনো মতে একটা ছেলে দেওয়া আল্লাহ কোরআনের হাফেজ বানাম ও কথা কয় না দেখি পরপর তিনটা মেয়ে হয়েছে কয় আল্লাহ একটা ছেলে দেওয়া আল্লাহ একটা দেখো না আমি কি করি আল্লাহ বড় আলেম বানাবো বিশ্বাস করেন পরে মক্তবের বারান্দা তো পাঠায় না কথা না কেন আমার আমার পরিচিত কনশে এক লোক আমি আপনার ভারতে মাহফিল করি প্রতি বছর মার্চে আমি ভারত যাচ্ছি দু সালে তো ওই মহিলা আমার এসে হাতটা ধরতে বাকি খালি কয় হুজুর বিয়ে হওয়া হলো সাড়ে বারো বছর এখনো বাচ্চা আল্লাহ দিল না আপনি তো মুসাফির মানুষ ভারতে যাবেন একটু দোয়া করেন যাইতে যাইতে আল্লাহ যেন একটা বাচ্চা দেয় ছেলে হোক মেয়ে হোক হুজুর আল্লাহকে শপথ করে বলতেছি একটা বাচ্চা যদি আল্লাহ আমারে দেয় আমি এটারে আলেমা বানাবো আলেম বানাবো হাফেজ বানাবো মাদ্রাসায় পড়াবো চেষ্টাটা করব। ঠিক দুই বছর পরে মেয়েটার পেটের বাচ্চা আসলো আলহামদুলিল্লাহ বিশ্বাস করেন আঁকি কাটা পর্যন্ত দুই তিন বছর ঠিক মতো দেয় নাই মাদ্রাসায় পড়ানো তো দূরের কথা এখন হেরে বানাইছে মমতাজের মতো নজবিল্লা কন গাদ্দারি করলো কার সাথে আর জোরে কন আল্লাহর সাথে সালাবিন হাতে নবীজির কাছে এসে বলছে আল্লাহ নবী একটু দোয়া করে দেন না কারণ হ্যাঁ জানে আল্লাহ নবী দোয়া করলে বন্দুকের গুলি মিস হবে কিন্তু নবীজির দোয়া মিস হবে বলছে আচ্ছা তোমার জন্য দোয়া করতে হবে ঠিক আছে প্রথম দিন বললো যে সামনে থেকে চলে যাও চলে গেল দ্বিতীয় দিন আমার সামনে থেকে চলে গেল তৃতীয় দিন এবার আইসে আল্লাহরে বলছে ধনী বানায় দাও সাথে সাথে দোয়া সোহার আল্লাহ দোয়া যখন কবুল হয়ে গেছে এবার উঠে বাচ্চা একটা দেয় না বাচ্চা দেয় দুইটা ছাগলে বাচ্চা একটা দেয় না বাচ্চা দেয় দুইটা একটা বছরের মধ্যে এত সম্পদ আল্লাহ রান বানায় দিলেন মদিনা বুকে সম্পদ রাখার জায়গা নাই সম্পদ রাখার জায়গা নাই যখন সম্পদ ছিল না পাঁচ অক্ত নামাজ মসিয়ে নবিতে এসে পড়ত জুমার নামাজে বিশ্বনবীর সামনে এসে বসে থাকতো এখন সম্পদ বেড়ে গেছে এত সম্পদ বাড়ল মদিনার বুকে আর জায়গা নাই তার সম্পদ রাখার জন্য ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় যাইতে হবে দূরে চলে গেলেন যাওয়ার পরে এখন এই উটের খামার করলেন ছাগলের খামার করলেন অনেক দিন হয়ে গেল নবীজি ওই কার দেখতে পায় না নবীজি বললেন ও সাহাবিরা সালাবা কই সাহাবিন হাতিবকে কেন আমি দেখি না সাহাবিরা জবাব দিলেন আপনার সাবি এখন অনেক বড় শিল্পপতি হয়ে গেছে ধনী হয়ে গেছে সম্পদ এত বাড়িয়ে দিয়েছে যে সম্পদ মদিনার বুকে রাখার জায়গা নাই এই জন্য দূরে চলে গেছে আগে পাঁচ অক্ত নামাজ মসজিদ নবিতে এসে পড়তো এখন পাঁচ অক্ত নামাজ তো পড়ার তার সময় নাই পাঁচ অক্ত নামাজে আসে না আবার জুমার নামাজ মাঝেও না। আল্লাহ নবী বললেন আফস শাহাবার জন্য এর কয়েকদিন পরে আল্লাহ রবোন আলমিন জাকাতের বিধান ফরজ করেছে যখন জাগাতের বিধান ফরজ হয়েছে অমনি শাহাবিদেরকে নবীজি বললেন শাহ তো অনেক বড় শিল্পপতি তার কাছে যাও যাওয়ার পরে জাকাতের অর্থ চাও আড়াই পার্সেন্ট হারে জাকাত দিবে সানাবার কাছে সাহাবীরা গেলে যাওয়ার পরে বললেন শাহ আল্লাহ আল্লাহরব উনালামিন জাকাত ফরজ করেছেন তুমি তোমার অর্থ থেকে জাকাত প্রদান করো সালাবা জবাব দিলেন মুসলমানদের মধ্যে কি আজকাল চাদাবাজি শুরু হইছে ওমা নাওজ বিল্লাহ বলেন আগে নবীজির কাছে দুয়া করতে বললো যে আমি দুনিয়ার জন্য অনেক কাজ করব এখন যাকাতের বিধান ফরজ হওয়ার পরে সাহেবরা গেছে কই মুসলমানরা এগুলো কি শুরু করলো এগুলো তো অমুসলিমরা দেবে আমি মুসলমান আমার টাকা আমি আরেকজনের দিমু কা আরো জোরে করুন নাওজ বিল্লাহ সাহেবরা মনটা খারাপ করে বিশ্ব নবীর কাছে আসলেন আসার পরে বললেন ইয়া রাসূলুল্লাহ ও তো জাকাত দিতে অস্বীকার করেছে নবীজির মনটা খারাপ হয়ে গেল আমার জীবন দশায় খবরদার আর কখনো ওর কাছে জাকাতের টাকা যাইতে চাইতে না কন নবী যদি কারো হয় আমার আল্লাহ বুঝি খুশি হবেন নাকি জিবরিল আমিন কে আল্লাহ তালা বলতেছে সঙ্গে সঙ্গে আমার হাবিবের কাছে হাজির হয়ে যায় একটা না দুইটা না চার চারটা আয়াত আল্লাহ রব্বুল আলমিন এই মুনাফিককে কেন্দ্র করে নাজিল করে দিয়েছেন কন جبريل أمين الله النبي بالشربي صلى الله عليه وسلم ميركات لنا ومنهم من عاهد الله لئن اتانا من فضله لنصدقن ولنكونن من الصالحين. দুনিয়ার জিন্দগিতে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করে আল্লাহকে বলে আল্লাহ সন্তান দাও মাদ্রাসায় পড়াবো আল্লাহ সন্তান দিল এরপরে পড়া ইংলিশ মিডিয়ামে আল্লাহকে বলে আল্লাহ আমেরিকায় যদি গ্রিন কার্ড পায় এলাকায় একটা মসজিদ বানাই দেব খাল্লে বাল্লি আল্লাহরে তখন বুড়ি আঙ্গুলি দেখায় কিসের মসজিদ বানানো বরং ওখানে আল্লাহকে বলে আল্লাহ আমার ছেলেটা যেন অমুক কোনো যে চান্স পায় আল্লাহ ছেলে যদি ক্যান্টনমেন্টে চান্স পায় আল্লাহ ছেলে যদি বুয়েটে চান্স পায় আল্লাহ ছেলে যদি মেডিকেলে চান্স পায় আল্লাহ ছেলে যদি আমেরিকার ভিসা পায় আল্লাহ তোমার ঘরে আমি দুই লক্ষ টাকা দান করব ছেলের জন্য ভালো বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা হইলো অমনি আল্লাহর সঙ্গে গাদ্দারি বেমানে করে কাল্লা তোমার মাল তুমি ব্যবস্থা করছ আল্লাহ দুই লাখ টাকা দিয়ে তুমি করবা নাকি নাউজুবিল্লাহ কম আছেন এরকম মানুষ বহুত আছে আল্লাহর সাথে যারা ওয়াদা ভঙ্গ করবে আল্লাহ তাদের উপর অশান্তি ঢেলে দিবেন নাউজুবিল্লাহ কম এই যেখান থেকে কথা আসছিল প্রিয় ভাই আমার অজামিন যোগ্য অপরাধ এক নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা বান্দার হক নষ্ট করেন না আপনি যত বড় হুমরা সুমরাই হন হন না কেন মরতে কিন্তু আপনার হবেই ভাই কত টাকার দরকার আরে কবর টাকা নিয়ে যাইতে পারবেন না ওই চারপায়া খাটিয়াতে ওই পালকিতে আপনার সর্বশেষ যাত্রা হবে আপনার কবর স্থানে সাড়ে তিন হাত কেবিনে যেই কেবিনটা যেই কবরটা শিল্পপতিরও হবে মাটির যমুনা গ্রুপের এমডিরও হয়েছে মাটির আপনার আমারও হবে মাটিরই ঠিক কেনা বসুন্ধরা গ্রুপের মালিক দেখা কবরটা টাইলস বসানো হবে না কিসের হবে হ্যাঁ ওপরে হয়তো বা টাইলস বসাইতে পারে তাদের অনেক পয়সা ইত তো যেখান থেকে বলতেছিলাম কথাটা বান্দার হক আমরা কেউ নষ্ট করবো না ইংসা আল্লাহ দুই নম্বর আসেন যোগ্য অপরাধ হচ্ছে শিরখের গোনা কিসের গোনা আর আবদুল আরমিন বলছেন ইন্নাল্লাহ লায়া আই ফেরু ويغفر ما دون ذلك لمن يشاء

হজ করেছে আবার শিরক করেছে আল্লাহ আমরা কি করব আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো মানুষগুলো তখন বলবে আল্লাহ কি অপরাধ করেছিলাম যার জন্য আপনি জাহান্নামের ফয়সলা করলেন আল্লাহ বলবে লা ইন আশরাকা লায়া হাবাতনা আমালুকা ওয়া লা তাকুনান্না তুই যে শিরিক করেছিলে শিরকের কারণে আমি আল্লাহ রব্বুল আলমিন তোর একটা নামাজও কবুল করি নাই একটা রোজাও কবুল করি নাই একটা হজ্য কবুল করে নাই সমস্ত আমলগুলো নষ্ট হয়ে গেছে নাওয়াজুবিল্লাহ কন শিরিক দুই ধরনের কয় ধরনের জোরে বলেন ওয়াজামিন যোগ্য অপরাধের কথা বলছি ভাই যেটা আল্লাহ ক্ষমা করবে না এ অপরাধ এক নাম্বার বান্দার হক নষ্ট দুই নাম্বার হচ্ছে এই শিরিক করা শিরিক দুই ধরনের শিরকে জালি শিরকে খাফি একটা হচ্ছে বড় শিরিক আর একটা হচ্ছে ছোট শিরিক বড় শিরিক কোনটা হিন্দুরা মূর্তি পূজা করে এটা তাদের বিষয় খেয়াল করেন হিন্দুরা মূর্তি পূজা করে এটা কিসের বিষয় তাদের বিষয় হিন্দুরা করে মূর্তির পূজা আর বাংলাদেশে কিছু মানুষ আছে করে বাবার পূজা কথা কম না কেন কুমিল্লায় আছে না নাই নামাজ রোজার খবর নাই হুজুর নামাজ পড়ি না কি হয়েছে ইমান ঠিকই তাজা আছে টাটকা শার নামাজ না পড়লে ইমান তাজা থাকে নে থাকে না আবার গানও দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ আমি বলবো ছিলাম খাজা বাবার লোক খালি কইয়া দেখিস নামাজ কন্যা তোমার বাবাই জান্নাতে গেছে তোমার গ্যারান্টি দিলো কেটা এই তাকান আম্মা জান আয়েশা নবীজির পাশে বসে আছে কাল্যান নবী আমি আপনার কে কয় তুমি আমার স্ত্রী কয় ফাতেমা আপনার কে কয় ফাতেমা আমার মেয়ে কয় নবীজি আমি আপনার স্ত্রী আমার আপনার ফাতেমা আপনার মেয়ে ফাতেমা আয়েশাকে কি মতে কোনো ফ্যাসিলিটি পাবে না নবীর স্ত্রী হিসেবে নবীজি জবাব দিলেন আয়েশা তুমি যদি তোমার আমল নিয়ে কবরে যাও ফাতেমা যদি তার আমল নিয়ে কবরে যায় এই নবী আমাদের তাদের জন্য সুপারিশ করবে ফাতেমাকে চিনবে আয়েশাকে কে চিনবে আমলহীন কবরে কবর গেলে এই নবী আয়েশাকেও চিনবে না ফাতেমাকেও চিনবে না আর আমরা কি করি এক জায়গায় মুড়ি ধর পরে এই হকানি বীরের কাছে অবশ্যই যাবেন অবশ্যই যাবেন যার কাছে গেলে কোরআন শিখা যায় নামাজের খবর নাই রোজার খবর নাই হফজার খবর নাই খালি গাজা খাওয়ার হুকুর হুকুর করো আর বলো যে জান্নাতে আমার বাবাই বাবাই তোর তোর গেছে কেনা বিশ্বাস করা যাবে কথাগুলো একটু বললাম আক্রমণাত্মক ভাবে মাইন্ড করেন না কয়েকদিন আগে কুষ্টিয়ার এক ভদ্রলোককে দেখলাম ইউটিউবে গাজা বলে কোনো শব্দ নাই সব সিদ্ধি পাতা তার মানে বুঝাইতে যাচ্ছে গাজা খাওয়া হালাল ক এগুলো করা যাবে দেখেন কোরআনের দলিল নেন আমি কিন্তু প্রত্যেকটা কথায় কিন্তু দলিল দেওয়ার চেষ্টা করতেছি কোরআন আল্লাহ তালা কি বলতেছে আর আব্বুল আরামীন বলছেন কেও কারো কোনো কুকাৰ ৰাজবেনা কেও তেৰ দিন এও মায়া ফিন ৰোল মাৰ উমিনাশি সিৱা উমি সিওৱা বেচ খাই বাতি হিও বানে লি কুলমিৰি মিন হুম য়াও বা ইদিং শ নইয়ো গনি বললেন ভাই ভাইয়ের থেকে পালাবে বাবার থেকে সন্তান সন্তান মার থেকে কেউ কোনো আসবে পালাবে না সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না সেদিন আপনার উপকারে আসবে শুধু আপনার আমল শুধু আপনার আমল বলুন আল্লাহ আকবা সুতরাং আমল নিয়ে কবরা যাইতে হবে আরেকজনের উপরে নির্ভরশীল হওয়া যাবে